আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইলেকট্রনিক্স প্লাসের পক্ষ থেকে প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও দেখিয়ে থাকি। তারই ধারাবাহিকতা ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো gazi ব্র্যান্ডের দুটা induction cooker. পণ্যের ভিডিও দেওয়ার আগে ভিউয়ার্স সম্পূর্ণ পণ্যটা ভালোভাবে যাচাই বাছাই করি, তারপরে ভিডিও দিয়ে থাকি। কারণ আজকে একটা পণ্য আমার কাছ থেকে কিনবেন, এটা যেন অনায়াসে 5-7 বছর ব্যবহার করতে পারেন সেই চিন্তাটা আমি করে থাকি। আর একটা পণ্য কেনা মানে শেষ না, আপনারা কিন্তু নেক্সট টাইম আরো পণ্য কিনবেন যখন আমার পণ্যটা ভালো সার্ভিস পাবেন এবং এটা কোয়ালিটিটাও ভালো হবে। তো সেরকমই দুটো চুলা দেখাবো, আর দুটোই হবে gazi ব্র্যান্ডের। দেখেন অলরেডি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দুটো হবে gazi Smiss। এটা হলো মার্বেল induction বড় সাইজ, এটা হলো gazi Smiss ইনভার্টার টেকনোলজি, এটা হলো একটু ছোট সাইজ। কিন্তু দুইটাই হলো induction cooker এবং দুইটার মধ্যে আপনারা যে কোনো স্টিল হোক এবং যে কোনো induction নন স্টিকের সসপ্যান, কড়াই, ফ্রাই প্যান, যে কোনো আইটেম আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর এই চুলাটা যদি আমি একটু আলাদাভাবে বলি, বিশেষত্ব এটা দেখেন, এটার লুকিংটা খুবই নাইস, এটা গ্লাসটাও খুবই সুন্দর এবং এটা সম্পূর্ণ দেখেন 8 mm গ্লাস ইউজ করা হয়েছে। এবং এই চুলাটা যদি আমি ব্যাকগ্রাউন্ডটা দেখাই, খুবই কোয়ালিটিফুল, মানে এক কথায় বাংলাদেশের সেরা ফিনিশিং, সেরা কোয়ালিটি যদি আপনারা খুঁজতে যান সেক্ষেত্রে অবশ্যই gaziর পণ্য আপনারা ব্যবহার করবেন। আর এটা দেখেন চারটা কিন্তু পায়া দেওয়া থাকবে, যে কোনো জায়গায় আপনারা বসাতে পারবেন, কখনো নড়াচড়া করবে না। এবং পিছনের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। এখানে একটা কুলিং ফ্যান থাকবে যেটা বাতাসটা টেনে নিবে যতই ব্যবহার করেন, এটা যেহেতু induction চুলা কখনো গরম হবে না এবং এই পাশ দিয়ে সম্পূর্ণ গরম হাওয়াটা বের করে দিবে, যে এখানে ভেন্টিলেটর সিস্টেম আছে। আর এটার ভিতরে যে কয়েলটা ইউজ করা হয়েছে ভিউয়ার্স, এটা হলো 100% কপার কয়েল ইউজ করা হয়েছে। খুব দ্রুত আপনারা এই চুলাতে রান্না বান্না করতে পারবেন। পাশাপাশি এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি, নামমাত্র বিদ্যুৎ বিল আসবে। যারা অতিষ্ঠ গ্যাসের বিল দিয়ে, সিলিন্ডার বিল দিয়ে, তারা এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। ফিনিশিংটা যদি একটু বলি, এটার পিছনের সাইডটাও কিন্তু খুবই স্ট্রং, খুবই মজবুত এবং ফিনিশিং এর রাজা বলা হয় gaziকে। দেখেন কত মোটা, কত স্ট্রং চারটা পায়া দেওয়া আছে। আপনারা এটার মধ্যে যদি একসাথে 7 কেজি ওয়েট দিয়ে রান্না বান্না করেন তাতেও এটা কোনো প্রকার রিস্ক নাই। এবং এটার পিছনে দেখেন একটা কুলিং ফ্যান থাকবে, এগুলো ভেন্টিলেটর সিস্টেম, এদিক দিয়ে ট্রেন, এদিক দিয়ে গরম হাওয়াটা বের করে দিবে। এটার মডেল নাম্বারটা হলো A20R, এটা হলো এই লালটার model number. Gazi Smiss induction cooker, inverter technology থাকবে। এটা gazi গ্রুপ, বাংলাদেশের স্বনামধন্য একটা কোম্পানি। 220 ভোল্টেজ থাকবে, 2000 ওয়াট এটা আপনারা ব্যবহার করতে পারবেন, তবে কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। আরেকটা জিনিস একটু দেখিয়ে দিচ্ছি, 90% energy saving, 80% cost saving, 70% fast cooking, খুব দ্রুত রান্না হবে। যেহেতু কয়েলটাই পাওয়ারফুল, রান্নাটা হবে খুব পাওয়ারফুল, খুব দ্রুত। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মার্বেলটা, যেটার মডেলটা হবে A30G।
Gazi Smiss induction cooker, 70% energy saving, 80% cost saving, 70% fast cooking. এটা gazi কোম্পানির হবে, অবশ্যই gazi গ্রুপ, ইনভার্টার টেকনোলজি সুবিধা থাকবে। এখানে কি কি ফিচার পাবেন দেখেন, প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু পার্ট টু পার্ট লেখা আছে। 2000 ওয়াটে কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং 220 ভোল্টেজ এটা আপনারা ব্যবহার করতে পারবেন। চুলাগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে ভালো হবে এবং এটা কতটুকু নিরাপদ, বাসা বাড়িতে যাদের বয়োবৃদ্ধ মা বাবা আছে অথবা বাচ্চা আছে তাদের জন্য কতটুকু নিরাপদ, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ইউজার সিস্টেমটা হলো এখানে অন অফ থাকবে এক জায়গায়, এটা হলো Function, মানে অন করে ফাংশনে চাপ দিলে এখানে আপনারা দেখতে পারবেন যে ওয়াট শো করতেছে। চাইলে টাইম সেট করে নিতে পারবেন আপনাদের মন মতো, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, 1 ঘন্টা টাইম সেট করে দিবেন, রান্নাটা হয়ে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে আপনারা বাচ্চা থাকলে লক করে রাখতে পারবেন আপ ডাউন বাড়ানোর জন্য এবং কমানোর জন্য। আর এখানে একটা ডিসপ্লে থাকবে। পাশাপাশি এখানে আপনারা যেটা মার্বেল দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু সেম অপশন আপনারা ইউজ করবেন, অন অফ থাকবে, ফাংশনে চাপ দিবেন, টাইম সেট করে নিতে পারবেন, লক করে রাখতে পারবেন। এবং এখানে আপনারা চাইলে এই যে ফাংশনের চাপ দিয়ে এগুলো যেমন soup, milk, water, low, high, hotpot, hotpot হলো সকল রান্নার জন্য, যে আমি কোনো অপশন দিব না, সরাসরি হটপট দিয়ে রান্না করবেন। ড্রাই ফ্রাই এবং নর্মাল ফ্রাই আপনারা এটার মধ্যে করতে পারবেন। এই চুলার মধ্যে আগেই বলেছি শুধুমাত্র স্টিল অথবা যে কোনো induction ফ্রাই প্যান, সসপ্যান এগুলো ইউজ করতে পারবেন। আর এটা কখনো কিন্তু ভিউয়ার্স রান্না অবস্থায় চুলা এখানে হিট হবে না, শর্ট হিট, আর্থিং, কালি দেওয়া কোনো প্রকার রিস্ক নেই, সম্পূর্ণ নিরাপদ এবং কখনো এই চুলাতে দাগ পড়বে না। যে কোনো জিনিস পড়ুক না কেন ভিউয়ার্স আপনারা জাস্ট হলো ঘষা দিবেন, সম্পূর্ণ খুব সহজে এটা ক্লিন হয়ে যাবে। যেহেতু এটা মার্বেল, এটাও কিন্তু সেম খুব ভালো মানের মার্বেল গ্লাস ইউজ করা হয়েছে, খুবই অত্যাধুনিক। মানে যারা একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির চুলা করছেন, যে আমি একটা চুলা কিনবো এটা যেন ভালো মানের হয়, দেখতে সুন্দর হয়, স্ট্রং হয়, মজবুত হয়। খালি চুলা হলে হবে না যে আমি 3500 4000 টাকা দিয়ে একটা চুলা কিনছি, কিন্তু এটা কতটুকু মজবুত, কতটুকু কোয়ালিটিফুল, সেই জিনিসটা কিন্তু ফলো করলে আপনারই ভালো হবে। এখন এটা আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি, এটা যেহেতু ওয়াটারপ্রুফ বলা হয়েছে এবং গরম হচ্ছে না বলতেছি, তো প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে এটা চালিয়ে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা induction মিল্ক প্যান, এটা নিচে induction বেস করা আছে। আরেকটা জিনিস হলো ভিউয়ার্স, অবশ্যই আপনারা যখন এই চুলা রান্না বান্না করেন, ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, ভাজা পোড়া, রুটি, পরোটা যাই করেন না কেন, সবসময় পাত্রর নিচের অংশটা একটু মুছে নেবেন যেন পানি না থাকে। সেক্ষেত্রে এই চুলা যেহেতু টেম্পার গ্লাস, এটা দীর্ঘদিন লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। জাস্ট হলো এখানে অন করবেন, ফাংশনে চাপ দিবেন। এখন দেখেন এখানে কিন্তু 1300 ওয়াট শো করছে, চাইলে আপনারা বাড়াতে পারবেন। এই যে সর্বোচ্চ, এখানে আপনারা চাইলে কিন্তু আপনারা কমিয়ে নিতে পারবেন। আবার টাইম সেট করবেন, 0 হয়ে গেছে, এখানে 1 মিনিট 2 মিনিট করে দেখেন অলরেডি আমি 7 মিনিট দিয়ে দিচ্ছি, হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে লক করে রাখতে পারবেন, লক হয়ে গেছে। আবার যদি চাপ দিয়ে ধরে রাখেন 3 সেকেন্ড পরে কিন্তু লকটা খুলে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন এটা যখন গরম হচ্ছে পানিটা, কিন্তু পাশাপাশি চুলা হাত দিয়ে আমি ধরে রাখবো, শর্ট হিট কোনো প্রকার ঝামেলা থাকবে না, মানে এটা শর্টই করবে না আপনাকে। এবং রানিং অবস্থা আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, পানিটা কিন্তু গরম হয়ে গেছে, আমি আপনাকে দেখাই যে পানি গরম হচ্ছে, বাট এখানে আমি ধরলাম, পানিতে ধরলাম, পানি শর্ট করার কোনো সম্ভাবনা নেই। অনেকে চিন্তা করতে পারেন যে এটা পানি কারেন্ট একসাথে হয়ে গেলে কিন্তু রিস্ক আছে, না, তারপরে ধরবেন যে কোনো জায়গায় ধরবেন ভিউয়ার্স, আমি দেখাই যে কোনো জায়গায় ধরবেন, কিন্তু কোনো প্রকার রিস্ক থাকবে না। সম্পূর্ণ নিরাপদ একটি চুলা এবং আরামদায়ক। এখন ধরেন এই অতিষ্ঠ গরমে কিন্তু আপনারা রান্না করে যেতেই চাচ্ছেন না, তো এটা কিন্তু ডাইনিং টেবিলে বসে আরামে, খাটে বসে, ফ্লোরে বসে, যে কোনো জায়গায় বসে কিন্তু এটা আপনারা রান্না করতে পারতেছেন এবং নির্ভেজাল রান্না, অল্প সময় দ্রুত রান্না হচ্ছে, প্লাস খরচ কম হচ্ছে এবং ঝামেলাবিহীন থাকতেছেন এবং গরম থেকেও কিন্তু আপনারা খুব দূরে থাকতে পারতেছেন এই ধরনের induction চুলা ব্যবহার করে। দেখেন ভিউয়ার্স, পানি কিন্তু অলরেডি গরম হয়ে গেছে, কিন্তু আপনারা চাইলে মন মতো আপনারা বাড়াতে পারবেন, কমাতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা সবকিছু করতে পারবেন। ওয়েট ক্যাপাসিটি যদি বলি, অনায়াসে আপনারা এই চুলার মধ্যেই 7 থেকে 8 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন। 15, 20, 30 কেজি বলাটা এটা কখনো উচিত হবে না, এটা কখনো সম্ভব না, কারণ এটা কিন্তু বাসা বাড়ি রান্নার জন্য ভিউয়ার্স, কখনো এটা কিন্তু হোটেল রেস্টুরেন্টের জন্য না। এটার মধ্যে সেম ভিউয়ার্স আপনারা একইভাবে ইউজ করবেন, একই অপশনে ব্যবহার করবেন এবং একই সুবিধা পাবেন, কোনো ভয় নেই। এবং পানি পড়লেও রানিং অবস্থা পানি ধরলে তাতে কোনো ভয় নেই। এবং এটার মধ্যে আপনারা 7 থেকে 8 কেজি পর্যন্ত যে কোনো খাবার রান্না করতে পারেন। ধরেন এটাতে যদি আপনারা ভাত রান্না করেন এই চুলাগুলোতে সর্বোচ্চ সময় লাগবে 10 থেকে 15 মিনিট সর্বোচ্চ, মানে 1 থেকে 1.5 কেজি রান্না করলে। দেখেন ধোয়া উঠতেছে, একটু দেখান ভিউয়ার্সদের, মানে পানি থেকে ধোয়া উঠতেছে, কিন্তু আমি এখন এখানে আপনাদের হাত দিয়ে ধরে দেখাবো। এখানে পানি থেকে ধোয়া উঠতেছে, এখানে কিন্তু রিস্ক নাই, মানে নিরাপদ কাকে বলে এই চুলাগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি পানি গরম করে দেখালাম এবং রানিং অবস্থায় এখানে হাত দিয়ে ধরে দেখালাম, মানে এটা কতটুকু নিরাপদ সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই জিনিসগুলো আপনারা ফলো করবেন, সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে এবং রান্না বান্না করতে আপনাদের খুবই কাজে দিবে। দেখেন পানি কিন্তু এই যে মানে একদম বয়েল হয়ে গেছে। এখন আপনারা চাইলে দুধ চিনি চা পাতা দিয়ে এখানে চা খেতে পারবেন। 1 মিনিটে চা, 10 মিনিটে ভাত, 20 মিনিটে তরকারি, 10 মিনিটে ডাল, আলু ভর্তা, শাকসবজি। 1 ঘন্টা ইউজ করলে 4টা আইটেম হবে। প্রতিদিন যদি ভিউয়ার্স গড়ে 2 ঘন্টা করে চুলাগুলো আপনারা ইউজ করেন, যেহেতু ইনভার্টার টেকনোলজি, তাহলে আপনাদের 4 থেকে 5 জনের একটা ফুল ফ্যামিলিতে যেখানে 1500 টাকা সিলিন্ডার বিল দিতে হচ্ছে অথবা লাইন বিল 1000 টাকা, তারপরে লাইন থাকেও না। এই চুলাগুলো আপনারা ব্যবহার করলে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে 250 থেকে 300 টাকা। একদম আরামে রান্না করবেন 4-5 জন একটা ফ্যামিলিতে। তবে যাদের ফ্যামিলিতে একটু লোকজন বেশি বা 5-6 জন 7-8 জন, সর্বোচ্চ বিল আসতে পারে 500 টাকা পর্যন্ত। মানে আরামে রান্না করবেন যে কোনো নির্দিষ্ট জায়গায় বসে কম খরচে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলি, কোম্পানি থেকে 1 বছর ওয়ারেন্টি পাবেন। 1 বছরের যে কোনো সমস্যা হোক সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। আর একমাত্র gazi কোম্পানি বাংলাদেশে এই সুবিধাটা দিবে আপনার বাসায় এখান থেকে যেখানে হোক, ধরেন গাজীপুর, রংপুর, দিনাজপুর, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো জায়গায় তাদের লোক ঘরে গিয়ে 1 বছরের মধ্যে যে কোনো পণ্য সমস্যা হবে সার্ভিস করে দিয়ে আসবে, আপনাকে আমাদের কাছে পাঠাতে হবে না। এগুলো যদি আমি প্রাইসের কথা বলি ভিউয়ার্স, একদমই ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো। এই চুলাটা যদি আপনারা কিনতে যান যে কোনো জায়গা থেকে কিনবেন, এটার দাম পড়বে 5,500 থেকে 6,000 টাকা।
যেহেতু এটা ইনভার্টার প্লাস হলো মার্বেল বডি এবং অন্যান্য 8-10টা কোম্পানির চাইতে বেস্ট একটা প্রোডাক্ট। এটার দাম দিচ্ছি অনলি মাত্র আমরা 4600 টাকা। 4600 টাকা হলে এই ইনভার্টার চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন লাল কালার, খুবই ইউনিক ডিজাইন, খুবই হাই কোয়ালিটির একটা চুলা। এটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন 5000 টাকা। নর্মাল একটা চুলা কিনলে ভিউয়ার্স এখন 4000 টাকা চলে যাচ্ছে, নন ব্র্যান্ড। এটা তো gazi স্বনামধন্য কোম্পানি। তবে এটা আমরা দাম দিচ্ছি অনলি মাত্র 3950 টাকা, ধামাকা প্রাইস, অনলি মাত্র 3950 টাকা হলে এই চুলাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম পাবেন ঢাকা এবং ঢাকার বাইরে একই সিস্টেম, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন অথবা ঢাকায় হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের নির্দিষ্ট নাম্বারে কিছু টাকা বিকাশ বুকিং করে দিবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এগুলো আমরা মাস্টার কার্টুন করে আপনার নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিব। কোনো ভিউয়ার্স যদি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে জেরিন সুপার মার্কেটের নিচতলায় মেইন রোডে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাসের আমাদের শোরুমটি। অবশ্যই প্রতিনিয়ত নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।